আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। আজকে আসলে আমরা মূলত যাচ্ছি চট্টগ্রামে বঙ্গবন্ধু টানেল দেখতে। আসলে আমাদের চট্টগ্রামের জন্য এটা খুবই একটা ভালো দিক যে আমাদের চট্টগ্রামে একটা টানেল হয়েছে। যাই হোক, এখন আমরা টানেলটা দেখতে যাব আর সাথে আপনাদেরকেও নিয়ে যাব। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। জীবনে প্রথমবারের মতো টানেল দেখতে যাচ্ছি, চলেন তাহলে যাই। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো টানেলের যে রোডটা আছে সেই রোডটা। আর রোডটাও দেখেন খুবই সুন্দর, আর চারপাশে সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগছিল। আসলে খুবই অসাধারণ একটা দৃশ্য। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন প্রায় বঙ্গবন্ধু টানেলের টুল বক্সের কাছাকাছি চলে আসছি। এখানে আমাদেরকে টুল পে করতে হবে, অর্থাৎ এখানে আমাদেরকে টুল বক্সে কিছু টাকা দিতে হবে। তারপর আমরা ভিতরে প্রবেশ করব।
পাঁচ নম্বর তো বেশি
এটা পাঁচ নাম্বার।
আড়াইশো টাকা।
দেখি দেখি একটা আঙ্কেলকে করে, দাঁড়া দাঁড়া
দূর।
টানা দেবো তো।
এই যে আমরা এখন টানেলে টুল বক্সে টুলটা পে করে আমরা এখন আবার চলে যাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখান থেকে খুবই কম বৃষ্টি দেখা যাচ্ছে। আর গাড়িটা খুব স্পিডে চলছিল।
অন্ধকার নাই।
আর এই যে ফাইনালি আমরা বঙ্গবন্ধু টানেলে প্রবেশ করতে চলেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে এই যে আমরা টানেলে প্রবেশ করে ফেলবো। এই যে আমরা টানেলে প্রবেশ করছিলাম।
ও ওই ওই লাইনটা পার হলে যে আলাদা আওয়াজ। ওই এখন আলাদা আওয়াজ।
পানি নিচে মাটি নিচে
জাহাজের আওয়াজ এটা।
জাহাজের অবস্থা
ও হো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
নিষেধাজ্ঞা না না নিষেধাজ্ঞা।
আর এই যে এটা হলো আমাদের বঙ্গবন্ধু টানেল, খুবই সুন্দরভাবে লাইটিং করা আছে। আর এখানে অনেকগুলা পাখা দেওয়া আছে, পাখাগুলো মেবি অক্সিজেনের জন্য, সেজন্য অনেক বেশি শব্দ হচ্ছিল। আর দেখতে পাচ্ছেন।
এই যে এখন আমরা বঙ্গবন্ধু টানেল থেকে বের হব, আর এটা হলো বের হওয়ার যে পথটা আছে সেটা। আর প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার আজকের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো, আর একটা লাইক দিয়ে দিবেন, আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।